এসএসসি ও সমমান পরীক্ষার বাংলা, আইসিটি এবং ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন সংশোধন সংক্রান্ত। অর্থাৎ এসএসসি দু হাজার ছাব্বিশ সালে যে সমস্ত পরীক্ষার্থী যে সমস্ত শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দেবে তাদের এই তিনটা বিষয়ের, যেমন বাংলা, আইসিটি এবং ফিন্যান্স ও ব্যাংকিং, এই তিনটা বিষয়ের নম্বরের কিছু পরিবর্তন আনা হয়েছে। এখানে বলা হয়েছে বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন সংক্রান্ত নির্দেশনাবলীর রচনামূলক অংশের অনুবাদের অংশটি বাদ দেওয়া হলো। অর্থাৎ এখন থেকে আর অনুবাদের অংশটা থাকবে না, অনুবাদের অংশটা বাদ দিয়ে দেওয়া হয়েছে বাংলা দ্বিতীয় পত্র থেকে। অনুবাদের জন্য বরাদ্দকৃত দশ নম্বর সংবাদ প্রতিবেদনের জন্য বরাদ্দ করা হলো। এখানে অনুবাদের যে দশ নম্বর ছিল সেটা সংবাদ প্রতিবেদনের জন্য সেই দশ নম্বরকে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র থেকে অনুবাদটা বাদ যাচ্ছে এবং সংবাদ প্রতিবেদনের জন্য দশ নম্বর যুক্ত হচ্ছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে বিদ্যমান প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বাদ দেওয়া হলো। অর্থাৎ এবার যে পনেরো নম্বরের বহু নির্বাচনী এবং দশ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ছিল সেখান থেকে এই দশ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরটাকে বাদ দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের দশ নম্বর পূর্বের বহু নির্বাচনী অংশের পনেরো নম্বরের সাথে যুক্ত করে মোট পঁচিশ নম্বরের বহু নির্বাচনী প্রশ্নের জন্য বরাদ্দ করা হলো। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে যারা এই এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদের যেমন আইসিটিটায় পঁচিশ নম্বরের অবজেক্টিভ ছিল, সেই পঁচিশ নম্বরের অবজেক্টিভটা করা হয়েছে। যেমন দু হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষের জন্য পনেরো নম্বরের বহু নির্বাচনী এবং দশ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়েছিল, সেটাকে আবার আগের পূর্বের ন্যায় করেছে, পঁচিশ নম্বরের সম্পূর্ণটাই অবজেক্টিভ হিসেবে আসবে। তারপর হচ্ছে ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের ফিন্যান্স অংশ হতে আটটি এবং ব্যাংকিং অংশ থেকে সাতটি, মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। যে কোনো তিনটি বিভাগ থেকে ন্যূনতম চারটি সহ মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ ফিন্যান্স এবং ব্যাংকিং বিষয়ের আটটি, ফিন্যান্স এবং ব্যাংকিং অংশ থেকে আটটি এবং শুধুমাত্র ব্যাংকিং অংশ থেকে সাতটি। ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের ফিন্যান্স অংশ থেকে আটটি, ফিন্যান্স অংশ থেকে আটটি প্রশ্ন এবং ব্যাংকিং অংশ থেকে সাতটি প্রশ্ন, মোট পনেরোটি প্রশ্ন থাকবে। যে কোনো একটি বিভাগ হতে ন্যূনতম চারটি সহ মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে।